আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা হাবিবিহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরবানির অত্যন্ত গুরুত্বপূর্ণ মাসালা নিয়ে আলোচনা করবো। 61 নম্বর, কোরবানিতে অন্য কেউ উকিল বা অভিভাবক বানানো জায়েজ আছে কি? যে আমি গরু ক্রয় করতে পারি না, কেউ যদি ইচ্ছা করলে একজন মুত্তাকি মানুষ দিয়ে আমি গরু ক্রয় করতে পারি। হ্যাঁ, অভিভাবক নির্বাচন করা জায়েজ আছে। 62 নম্বর, কোরবানির গোশত বেশি হোক অল্প হোক, অসহায় মানুষের দিতে হবে? হ্যাঁ, অবশ্যই দিতে হবে। ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফকিরা, নিজে খাবেন, অন্যদেরকে খাওয়াবেন। 63 নম্বর, জিম্মিদেরকে বা অন্য অন্য কোনো মানুষদেরকে বা বিধর্মীদেরকে কোরবানির মাংস খাওয়ানো জায়েজ আছে কি? হ্যাঁ, বিধর্মীদেরকেও কোরবানির মাংস খাওয়ানো জায়েজ আছে। কেন? মুআল্লাফাতে কুলুবের জন্য। لا ينهاكم الله عن الذين لم يقاتلوكم في الدين ولم يخرجوكم من دياركم أن تبروهم وتقسطوا إليهم إن الله يحب المقسطين. জিম্মিদেরকেও কোরবানি দেওয়া, কোরবানির মাংস দেওয়া জায়েজ আছে। সূরা মুমতাহিনা 8 নম্বর আয়াত। 64 নম্বর, হাদিস শরীফ অনুযায়ী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় এক বছর কোরবানির গোশত সঞ্চয় করতে নিষেধ করেছেন, এটা ঠিক কিনা? হ্যাঁ, এক বছর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, পরবর্তীতে আবার এটা ছেড়ে দিয়েছেন। আল্লাহর রাসূল বলেছেন, "মান দাখা মিনকুম ফালা ইউযবিহনা বা'দা সালিসাতিন ফায়াবকু ফি বাইতিহি", যে জমাই রাখতে নিষেধ করেছেন। ফালাম্মা কানা আল আমুল মুকবিল ক্বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা ফাআলনা আমাল মাজি, আমরা গত বছর এভাবে এভাবে করেছিলাম ইয়া রাসূলুল্লাহ। ক্বালা কুলু ওয়া তুইমু ওয়াদ্দাখিরু, তোমরা খাও, খাও, পান করো, অন্যদেরকে খাওয়াও এবং জমা করে রাখো। ফাইন্না যালিকাল আমা কানা বিন্নাসি জাহাদান ফাআরাদু আন তুঈনু ফিহা। সুতরাং এবছর চাইলে তোমরা জমা করে রাখতে পারো, কোনো সমস্যা নেই। 65 নম্বর, যে কোরবানির দাতা যেখানে অবস্থান করেন, কোরবানির গরু বা কোরবানির পশু সেখানের সাথে সংশ্লিষ্ট না কোরবানির দাতা যেখানে থাকে সেখানে সংশ্লিষ্ট? হ্যাঁ, কোরবানির পশু যেখানে থাকে, উদাহরণস্বরূপ সৌদি আরবে 6 তারিখ কোরবানি হবে, যদি তার কোরবানি আপনি বাংলাদেশে দেন, আপনি 6 তারিখ কোরবানির পশু জবাই করলে হবে না, বরং আপনি কোরবানির পশু জবাই করতে বাংলাদেশে 7 তারিখে নামাজের পরে। সুতরাং যেখানে পশু থাকে, কোরবানির টাইম হলো সেটার সাথে প্রযোজ্য। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ আমাদেরকে মাসালাগুলো আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।